জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। প্রিয় ভক্তগণ, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমরা প্রতিদিনই হনুমান চালিশা পাঠ করি। তো এই হনুমান চালিশা পাঠ পাঁচটি উপায়ে আপনার জন্য অত্যন্ত উপকারী হতে পারে। এই বিষয়েই আজকে বিস্তারিত আমরা আলোচনা করব বা জানব। তো বন্ধুরা, হিন্দু ধর্মে সবচেয়ে প্রিয় দেবতাদের মধ্যে একজন হলেন নিঃসন্দেহে ভগবান হনুমান। তিনি হলেন সেই দেবতা যিনি শক্তি, জ্ঞান, শান্তি, স্পষ্টতা, বিশুদ্ধ জীবন এবং আরও অনেক কিছুর আশীর্বাদ দান করেন। তিনি হলেন সেই দেবতা যিনি তার ভগবান রামের ভক্ত এবং যদিও তিনি মহাবলবান, মহান শক্তিশালী, তিনি চিরকাল ভগবান রামের চরণে থাকেন, সর্বদা তার সেবায় নিয়োজিত থাকেন। ভগবান রামের প্রতি তার ভক্তি এবং রামায়ণে তিনি যা কিছু করেছিলেন তা তাকে সাহস, আনুগত্য এবং নম্রতার প্রতীক করে তুলেছিল। তো বন্ধুরা, প্রথমেই বলবো যে হনুমান চালিশা হলো চল্লিশটি শ্লোকের একটি স্তোত্র যা ভগবান হনুমানের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যা তার কৃতিত্ব, তার স্বভাব, তার শক্তি, তার গুণাবলী এবং আরও অনেক কিছু সম্পর্কে আলোচনা করে। তুলসীদাসজি লিখেছিলেন এবং অবধি ভাষায় লেখা এটি, যা বেশিরভাগ মানুষের কাছেই বোধগম্য। হনুমান চালিসার প্রতিটি শ্লোক ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ এবং এটি জপ করলে মনে তাৎক্ষণিক প্রশান্তি আসে। এবার বলবো শারীরিক স্বাস্থ্যের জন্য হনুমান চালিশা কেন জপ করবেন। প্রতিদিন হনুমান চালিশা পাঠ করলে মানসিক ও শারীরিক উভয় দিক থেকেই সুস্থতা আসে বলে বিশ্বাস করা হয়। হনুমান চালিশা শ্লোক জপের ফলে সৃষ্ট কম্পন শরীর ও মনকে সুসংহত করে এবং শক্তি আপনাকে ভেতর থেকে সুস্থ করে তোলে। অনেকেই বিশ্বাস করেন যে ভগবান হনুমান যেমন সময় মতো সঞ্জীবনী এনে লক্ষ্মণের জীবন রক্ষা করেছিলেন, তেমনি তিনি তার ভক্তদের শারীরিক ক্ষতি থেকে রক্ষা করতেও সাহায্য করবেন। এছাড়াও মানসিক চাপ দূর করে। দিনে দুবার হলেও হনুমান চালিশা জপ করলে মানুষ শান্ত, ধৈর্যশীল এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। হনুমান চালিশা শ্লোক বারবার জপ করলে মস্তিষ্ক ধ্যানমগ্ন হয়ে পড়ে। জপ আপনাকে শান্ত করে, অস্থিরতা দূর করতে সাহায্য করে এবং নিয়মিত জপের মাধ্যমে উদ্বেগ দূর হয়। অনেকে বিশ্বাস করেন যে হনুমানের শক্তির উপর মনোযোগ কেন্দ্রীভূত করে এবং আপনার ভক্তি ও কর্তব্যের প্রতি অনুগত থাকার মাধ্যমে হনুমান নিজেই আপনাকে তার গুণাবলীর একটি অংশ দিয়ে আশীর্বাদ করে।
এরপরে বলবো মন্দ ও ক্ষতি থেকে সুরক্ষা দেন। ঠিক যেমন হনুমান পঞ্চমুখী রূপে অহিরাবণের হাত থেকে ভগবান রামকে রক্ষা করেছিলেন, ঠিক তেমনি হনুমান চালিশা জপ মানুষকে যে কোনো ধরনের মন্দ এবং ক্ষতি থেকে মুক্ত রাখতে সাহায্য করে। রামায়ণের সময় তিনি অনেকের রক্ষাকর্তা ছিলেন এবং তিনি তার ভক্তদের জন্য একই কাজ করেন। বিশ্বাস করা হয় যে শ্লোকগুলির অংশ হিসেবে থাকা শক্তিশালী কম্পন এবং শক্তি জপকারীর কাছ থেকে যে কোনো ধরনের নেতিবাচকতা দূরে রাখে এবং তার উপর একটি ঢাল তৈরি করে যা মন্দকে দূরে রাখতে সাহায্য করে। এরপরে বলবো বাধা দূর করতে সাহায্য করে। জীবনে ছোট বড় উভয় ধরনের বাধা বিপত্তি ভরা, আর ভগবান হনুমান, যিনি ভগবান রামের সেবা করার জন্য পাহাড় সরিয়ে নিয়েছিলেন, তিনি অনেকের কাছেই ঝামেলা এবং বাধা দূর করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। বিশ্বাস করা হয় নিয়মিত হনুমান চালিশা জপ করলে ভগবান হনুমানের আশীর্বাদ লাভ হয় এবং তিনি ভক্তদের তাদের ব্যক্তিগত, পেশাগত এবং আধ্যাত্মিক জীবনে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সাহায্য করেন। এছাড়াও বন্ধুরা, হনুমানের প্রতি ভক্তি কেবল তার জন্য নয়, বরং ভগবান রামের জন্য। কেবল হনুমানই ভগবান রামের প্রতি ভক্তিশীল নন, বরং ভগবান রামের তার প্রতি ভালোবাসাও অমূল্য এবং পবিত্র। আর তাই হনুমান চালিশা পাঠের মাধ্যমে ভক্তরা ভগবান হনুমানের কাছে প্রার্থনা করেন এবং ভগবান রামের দৃষ্টিতে একজন ধর্মপ্রাণ অনুসারী এবং শুদ্ধ হৃদয় ব্যক্তি হিসেবে উপস্থিত হন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট বক্সে জয় হনুমানজির জয় লিখুন। নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।